আমার পরিবারের নিরাপত্তার জন্য, কারণ ওরা ভাবছে যে আমি টিপুই নাকি সবকিছু করতেছি, আমার কারণে হেতারার বিভাগ হয় না। আমারে যদি গুলি করে মাইরেও ফেলে, আপনারা আমার পরিবারকে দেখেন, আমারে আমার আমার বাসভবনে নিয়ে কবর দিয়া দিয়েন। শুধু শুধু একটা কথাই থাকবে, একটা দাবি থাকবে, আপনারা আমার লাশ ততক্ষণ মাটি দিবেন না যতক্ষণ না পর্যন্ত কুমিল্লা নামে কুমিল্লা বিভাগ হয়। আমার বোনকে নিয়ে দেখেছেন গত কালকে কি ষড়যন্ত্র করেছে, তারা ছবি নিয়ে তাকে অবজ্ঞা করেছে। আমরা কি নোয়াখালীর কোনো মা বোনকে অবজ্ঞা করেছি? আমরা যে ভিডিও ফুটেজ উপস্থাপন করছি, আমি যে প্রতিবাদমূলক ভিডিওগুলো করছি, ওই ভিডিওতে রেফারেন্স দিয়ে দিচ্ছি যে দেখেন আপনাদের কুসন্তান কুমিল্লায় নেমে কুমিল্লার মাটি মাটিতে দাঁড়িয়ে কুমিল্লাকে অসম্মান করছে। সেই অসম্মান আমরা সহ্য করতে পারবো না। সেই জায়গা থেকে আমরা প্রতিবাদ করেছি, কিন্তু আমার ভিডিও কাইটা টাইটা ওই এলাকায় হুরুস্তুল লাগাই দিছে, আমাকে মারার হুমকি দিচ্ছে। আমি আজকে সাংবাদিক মহলে আমার নেতৃবৃন্দদের সামনে দাঁড়িয়ে একটা কথা বলতে চাই। আমার ফেসবুক পেজ অলরেডি নষ্ট করে দেওয়া হয়েছে, যেটা থেকে আমি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে গরিবদেরকেও দিতাম, আমিও খাইতাম। আজকে এটা আমি আমার কুমিল্লার জন্য বিসর্জন দিয়ে দিয়েছি। আগামীকাল যদি আমার আমাকে যেভাবে হুমকি দিচ্ছে, যদি আমার কিছু হয়ে যায়, আমি কুমিল্লাবাসীর কাছে এবং আমার নেতৃবৃন্দদের কাছে আমার পরিবারকে আমি হস্তান্তর করে গেলাম এবং কুমিল্লার জন্য আমি আমাকে বিসর্জন দিয়ে গেলাম। আপনারা আমার পরিবারকে দেখবেন, বাকি যেটা করার প্রয়োজন হয় আমি রাজপথে আমাদের সকল কুমিল্লাবাসীকে নিয়ে দেখবো ইনশাআল্লাহ। থাকবেন তো? আর নয় পূবালী চত্বর, আর নয় পেপার পত্রিকায় শুধু উপাধি দিয়ে লেখাশোনা। মাঠে কাজ করে আমরা আদায় করে নিয়ে দিব। সচিবালয় থেকে আপনাদেরকে ফোন করবে, আপনারা যেতে হবে না। এই পরিস্থিতি আপনারা তৈরি করেন, আপনারা শুধু অর্ডার করেন, আমরা পালন করবো ইনশাআল্লাহ। কুমিল্লাকে নিয়ে এই কথাবার্তা বলা আমাদের সহ্য হয় না, কারণ এই কুমিল্লা একদিনে তৈরি হয়নি। তিলে তিলে কুমিল্লাকে আজকে এই পর্যন্ত আপনারা এনেছেন। আপনাদেরকে যে অসম্মান করে, এটা আমাদের আমাদের কোনোভাবেই সহ্য করার মতো নয়। আমরা আপনারা ডেট দিবেন, এই ডেট অনুযায়ী যদি রবিবারে বলেন, বন্ধের পরে রবিবারে আমরা মাঠে নামবো এবং ওখানে আমরণ অন্বেষণ করে কুমিল্লার নামে যতক্ষণ বিভাগ না আসে আমরা ওই রাজপথ থেকে উঠে আসবো না। আপনাদেরকে কথা দিলাম।